নমস্কার, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে এখন পর্যন্ত আমি এই যখন আমি KhullamKhulla-র আপনাদেরকে প্রতিবেদনটা দিচ্ছি, তখন পর্যন্ত শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনে ভোট গ্রহণ পর্ব চলছে। তো স্বভাবতই আজকের যে আমার KhullamKhulla-র বিষয়টা থাকবে ভোট নিয়ে। এবং এর আগে আপনাদেরকে আবার একটা অনুরোধ করি, আপনারা যারা আমার এই ভিডিওটা থেকে দেখছেন, তারা, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, অন্যকে সাবস্ক্রাইব করতে প্রভাবিত করবেন, অন্যকে অনুরোধ করবেন সাবস্ক্রাইব করতে। যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এটা একটা অনুরোধ, যাতে <clears throat> এই ধরনের সাংবাদিকতাকে আপনারা উৎসাহিত করতে পারেন, তাই এই অনুরোধটা রাখা হচ্ছে। দর্শকরা, আজকে যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এখানে আমি আজকে আলোচনাটা মূলত কেন্দ্রীভূত করছি শিলচর লোকসভা আসনকে নিয়ে। শিলচর লোকসভা আসনে আজকে ভোট গ্রহণ চলছে সকাল থেকেই। যে বিষয়টাকে আজকে সবচাইতে বেশি লক্ষণীয় সেটা হলো, অত্যন্ত আশ্চর্যজনকভাবে এবার ভোটের হারটা অত্যন্ত কম। ভোট পড়ার যে হারটা অত্যন্ত কম। যদি আপনারা অন্য বছরের সঙ্গে তুলনা করেন, তাহলে এটা অত্যন্ত কম ভোটের হার হয়েছে এবার। আমি 3টা পর্যন্ত, বিকেল 3টা পর্যন্ত ভোটদানের যে প্রবণতা, সেটার একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই চিত্র দেখলে আপনারা বুঝতে পারবেন যে পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে। এখন পর্যন্ত বিকেল 3টা পর্যন্ত শিলচর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 53.06%। অর্থাৎ 53% মানুষ শিলচর লোকসভা কেন্দ্রে বিকেল 3টে পর্যন্ত ভোট দিয়েছেন। 5টার সময় ভোটদান শেষ। আমি যদি ধরেও নিই যে এরপর আরও কিছু ভোট গ্রহণ হবে, তাহলে সেটা কোনোভাবেই 55, 57 বা 58-র বেশি যাচ্ছে না, অর্থাৎ 55 হতে পারে হয়তো। অর্থাৎ ভোটের হারটা সাংঘাতিকভাবে কমেছে। এবার একটু আমি শিলচর শহরের দিকে নজর দিই। শিলচর বিধানসভা আসনে এবার এখন পর্যন্ত ভোট পড়েছে বিকাল 3টা পর্যন্ত 51.10%। অর্থাৎ শিলচর শহরের অর্ধেক মানুষ বিকেল 3টা পর্যন্ত ভোট দিতে যাননি। আমি পুরো শহর বলছি না, শিলচর যে বিধানসভা আসন আছে, অনেক গ্রামীণ এলাকা এখানে অন্তর্ভুক্ত হয়েছে, যেমন বড়খলার গ্রামীণ এলাকা অন্তর্ভুক্ত হয়েছে। এগুলোকে যদি বাদ দিই, তাহলে কিন্তু শিলচর শহর, যেটা শহর এলাকা, এখানে কিন্তু ভোট 40% থেকে 45 শতাংশের বেশি হবে না। অর্থাৎ শহরের মানুষ এবার ভোট দিতে যাননি। আমি নিজে যে কেন্দ্রে ভোট দিই, অর্থাৎ কৃষ্ণচরণের যে 3 নম্বর কোঠাতে, আমি দেখলাম, আমি ভোট দিয়েছি ধরুন 3টার সময় হবে বা 3:30 হবে, 3:30। তখন দেখি পুরো চার্ট যেটাতে দাগ দেওয়া হয়, 20% হয়তো ভোট পড়েনি তখন পর্যন্ত। আমার কিছু লোক সুভাষনগর থেকে এসেছেন, আমাদের এই একজন কলিগ, তিনি বললেন যে সুভাষনগরের যে অবস্থা তিনি দেখলেন, মাত্র কয়েকটা ভোটই পড়েছে একটা সেন্টারে এবং হয়তো আরও কিছু হবে। এটা মোটামুটি এই চিত্র সারা শিলচর শহরের অনেক জায়গায়। আর যদি আপনার গ্রামাঞ্চলের দেখেন, তাহলে সবচেয়ে বেশি ভোট পড়েছে 3টা পর্যন্ত সোনাইয়ে প্রায় 55% ভোট পড়েছে। সোনাই বিধানসভা এলাকায় প্রায় 55% ভোট পড়েছে, 55.78% ভোট পড়েছে। ধলাইয়ে পড়েছে 49.80, বড়খোলাতে পড়েছে 53.20, কাটিগড়াতে 52.28, উধারবন্দে 54.12 ও লক্ষ্মীপুরে 57.15। অর্থাৎ সবচাইতে বেশি ভোট পড়েছে লক্ষ্মীপুরে, কিন্তু সেটা যে খুব একটা বেশি এমন নয়। আচ্ছা, এখন যদি আমরা এটাকে 2019-এর সঙ্গে তুলনা করি, 2019 সালে শিলচরে ভোট পড়েছিল প্রায় 77% ভোট পড়েছিল শিলচর লোকসভায় এবং শিলচর বিধানসভা এলাকাতেও প্রায় 75% ভোট পড়েছিল। এই যে এতটা ভোট কম পড়ছে, এর কারণটা কি? এর কারণটা হলো, এই যে শিলচর শহরে যে ভোটের প্রবণতাটা, আমি গতকালকে যখন আমি আপনার KhullamKhulla-তে দেখেছেন, আমি একটা কথা বলেছি যে এবার শিলচরে ভোট, শহরাঞ্চলে ভোট অনেকটা কমবে। কেন কমছে? এর কারণটা হলো মানুষের ভিতরে একটা ক্ষোভ রয়েছে এবং সেই ক্ষোভ তারা প্রকাশ করতে আজকে এই ভোটে, আজকে ভোট দিতে যাননি। এবং আমার কাছে খবর আছে, অনেকে নোটাকে ভোট দিয়েছেন। এই যে প্রবণতাটা কেন হলো, এটা এই যে মানুষের যে ভোটদানের যে অনীহা, এটা কেন হয়েছে, এটা কিন্তু আজকে গবেষণা করার খুব প্রয়োজন রয়েছে। কারণ দেখুন, গণতন্ত্রে ভোটদান করা একটা মানুষের নাগরিক কর্তব্য। এই কর্তব্য থেকে মানুষ কেন বিচ্যুত হচ্ছেন বা কেন যাচ্ছেন না ভোট দিতে? অনেকেই বলছেন ভোট দিয়ে কী হবে, এই যে অন্যবার ভোট একটা উৎসবের মতো হয়ে দাঁড়ায়, এটা কিন্তু এবার দেখা যাচ্ছে না। এর কারণটা কি? এর কারণটা হলো মানুষের ভেতরে একটা ক্ষোভ রয়েছে। অনেকদিন বলেছি মানুষের ভিতরে ক্ষোভ রয়েছে, মানুষের ভিতরে বন্যা নিয়ে একটা ক্ষোভ রয়েছে, মানুষের ভিতরে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে একটা ক্ষোভ রয়েছে। দেখুন, সরকার ভালো কাজ করছে সত্য কথা, কিন্তু এক একটা স্থানীয় বিষয়ে এক একটা মানুষের একটা অভিযোগ থাকে। এই যে একটা এত বড় বন্যা গেছে, মধ্যবিত্ত মানুষ সর্বস্বান্ত হয়ে গেছেন, সেই বন্যার সময় তেমনভাবে সরকারি সাহায্য মানুষ পাননি, তেমনভাবে তাদের পাশে দাঁড়ানো হয়নি। 3 দিন পানীয় জল থেকে বিচ্ছিন্ন ছিল শিলচর, 3 দিন শিলচরের মানুষ পানীয় জল পাননি। এসব কথা সহজে ভুলতে তারা পারেননি। আবার এই ভোটাররা, শিলচরের এই যে ভোটাররা হলেন বিজেপির কমিটেড ভোটার। এখন তারা বিজেপিকে, এই জন্য তারা বিজেপির উপর একটা রাগ আছে, কিন্তু তারা অন্য দলকেও দেবেন না ভোট। তারা বিজেপির প্রতি একটা তার ভালোবাসা আছে, দীর্ঘদিন থেকে বিজেপিকে ভোট দিয়ে আসছেন। এবার বিজেপির উপরে মনক্ষুণ্ণ হলেও তারা বিজেপি ছাড়া অন্য কোনো দলকে ভোট দেবেন না। তাই তারা ঠিক করেছেন তারা ঘরে থাকবেন, যাবেন না। এরকম প্রচুর আছে। আপনি যদি ভোটের যদি আপনি চুলচেরা বিশ্লেষণ করেন, তাহলে আপনি দেখতে পারবেন যে এভাবে অনেকেই ভোট দিতে বের হননি, এবং তারা যে বের হননি, এটার জন্য বের হননি যে তারা ভোট কাকে দেবেন। আবার এমনও আমরা কয়েকজনকে জিজ্ঞেস করলাম, তারা বলেছেন তিন প্রার্থীর মধ্যে তাদের কারোকেই পছন্দ হচ্ছে না। এটাও একটা কারণ, অনেকে আবার এই জন্য ভোট দিচ্ছেন না। শুধুমাত্র যে সিম্বল দেখে ভোট দিয়ে দেবেন, এমন লোকের সংখ্যা কিন্তু এখন কমে গেছে। এটা কিন্তু একটা লক্ষণীয় বিষয়। এবং আমরা যারা এই নির্বাচনের বা ভোটের বিশ্লেষণ করি বা যারা নেতারা আছেন, সবাই আমরা একটা কথা ভুলে যাই যে আসল সিদ্ধান্তটা কিন্তু মানুষ নেন। আর এই জনতা কোন সময় কোন সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু বলা মুশকিল। জরুরি অবস্থা যখন জারি হয়েছিল তখন কেউ ভাবতে পারেনি যে ইন্দিরা গান্ধীর মতো এক ব্যক্তিকে হারিয়ে দেওয়া হবে, কিন্তু ভারতের মানুষ হারিয়েছে। তাই মানুষের কোন সময় কি মেজাজ হয় সেটা বোঝা বড় মুশকিল। আমরা অনেক সময় বিশ্লেষক সেজে বা নেতা সেজে ভাবি যে আমরা যেটা ভাবছি এটাই বোধহয় মানুষ ভাবছে, এটা অনেক সময় হয় না। আমার একটা আন্দাজ ছিল যে এবার ভোট অনেক কম পড়বে, কিন্তু এভাবে এতটা কম পড়বে এটা কিন্তু আমি ভাবিনি। আমার একজন ভোট গ্রহণ কেন্দ্রে আমার একজন বিজেপি নেতার সঙ্গে দেখা হলো, তিনি এসেছেন, তো উনি এসে দেখছেন পোলিং অফিসারের সামনে গিয়ে একটু দেখছেন। তা আমি বললাম, "কী হয়েছে?" বললেন, "না, কাস্টিং দেখছি।" আমি বললাম, "কাস্টিং তো খুব কম।" উনি বললেন, "হ্যাঁ, এটা একটা দুশ্চিন্তার ব্যাপার, কাস্টিং অনেকটা কম হচ্ছে।" এই কাস্টিং যে কম, ভোটের যে হারটা কম হলো, এতে কে ক্ষতিগ্রস্ত বেশি হবে এটা নিয়েও একটা বিশ্লেষণ চলছে। দেখুন, আমি বিশ্লেষণটা মোটামুটি আজকে শহরে কেন্দ্রিক রাখছি। ভোট এবং আশ্চর্যজনকভাবে সংখ্যালঘু এলাকাতেও কিন্তু এবার তেমন ভোট পড়েছে, কিন্তু তেমন ভোট পড়েনি। আপনি সোনাই দেখুন, সোনাইয়ে 3টা পর্যন্ত ভোট পড়েছে 57%। এটা ধরুন 5টা পর্যন্ত কত হবে? 62 বা 63% হবে। গতবার যেখানে 70-এর উপরে প্রায় 75-76% ভোট পড়েছিল সোনাইয়ে, এবার এটা এতটা কমে গেছে। এই যে ভোটটা কমছে, এতে যে শুধু বিজেপি দলের ক্ষতি হবে এমন নয়, এটা কংগ্রেসেরও ক্ষতি হবে। কিন্তু মানুষের যে ভোটদানের প্রতি এটা অনীহা, এটা কারণটা কি? এটা নিয়ে একটা চিন্তা করার প্রয়োজন রয়েছে রাজনৈতিক দলগুলির, শাসক দলের বিশেষ করে প্রয়োজন রয়েছে যে সব কিছু বড় বড় কথা বললেই হয় না, কিছু মানুষের মনের ভাষাটাও বুঝতে হয়। এটা ঘটনা। জানি আপনারা অনেকে আমার এই কথাগুলো পছন্দ করবেন না, কিন্তু না করলেও আমার কিছু করার নেই। আমি যেটা দেখেছি আজকে ঘুরে, আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। ভোটদানের এই যে প্রবণতাটা কমে যাওয়া কিন্তু গণতন্ত্রের জন্য ভালো লক্ষণ নয়। এবং নোটাতে যে ব্যাপক হারে ভোট পড়েছে এবার, এটা কিসের ইঙ্গিত? এইসব ইঙ্গিতগুলো যারা রাজনীতি করেন তাদের কিন্তু বুঝতে হবে যে আপনি যা ইচ্ছা করবেন আর মানুষ মেনে নেবে, এটা কিন্তু নয়, এটা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। সুতরাং মানুষের কথা মতোই চলতে হবে। আজকে অনেকগুলো প্রশ্ন আসছে, শুধুমাত্র কয়েকটা প্রকল্পের কথা বললেই হয় না, এটা আজকে বোঝা গেল। মানুষ ভোট দিতে আসছে না কার উপর রাগ করে, এটা যদি অনুধাবন না করা হয় তাহলে কিন্তু মানুষ শেষ সিদ্ধান্তটা কোন সময় নেবেন ঠিক নেই।
আমি জানি যে তাই এই যে বড় বড় কথা, আজকে আপনি ধরুন এই যে নির্বাচনটা হলো, এবং আমি যদি ধরে নিই যে এই নির্বাচনে এখন পর্যন্ত আমাদের কাছে যা দেখলাম যে ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রচুর ভোট পড়েছে, কিন্তু ডিফারেন্সটা কি 3 লক্ষ থাকবে যেরকম তারা দাবি করছেন? কারণ ভোট যদি কাস্ট না হয় তাহলে কোথা থেকে ডিফারেন্সটা আসবে? এই সমস্ত বিষয় বোঝার একটা প্রয়োজন রয়েছে। যাই হোক, তবে শিলচরের শহরের মানুষের এই মনোবৃত্তিটা, এই যে মানসিকতাটা আমাকে কিছুটা অবাক করেছে। আমি জানতাম যে ভোট কম পড়বে, কিন্তু এতটা কম ভোট দিতে মানুষ আসবেন এবং মানুষের যে ভোট দিতে যে এতটা অনীহা, এটা আমি আমার বিগত 3 দশকের সাংবাদিক জীবনে এরকম দেখিনি কোনো নির্বাচন, যে মানুষ ভোট দিতে আসছেন না। এটা একটা আশ্চর্য ঘটনা হয়েছে নির্বাচনের ক্ষেত্রে এবং আমি অত্যন্ত, কি বলবো, আমি এটাকে কোনোভাবে ব্যাখ্যা করতে পারছি না। এটা তো ঘটনা যে মানুষ ক্ষোভের বশবর্তী হয়ে আসছেন না, কিন্তু ক্ষোভের বশবর্তী হয়ে আবার সরকার বদলাবো বা এটাও করছেন না, আসছেনই না তারা ভোট দিতে। তো এই যে একটা নতুন যে একটা আমরা একটা সংকেত দেখতে পাচ্ছি রাজনীতিতে, এটাও একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। মানুষ, তাই একটা আমার প্রশ্ন এবং ভাবনা, এবং আপনারা ভাবুন যে মানুষ কেন ভোট দিতে যাচ্ছে না, কারণটা কি? এর পেছনে মূল কারণটা বের করতে হবে, না হলে কিন্তু গণতন্ত্রকেও রক্ষা করা মুশকিল হয়ে দাঁড়াবে। কারণ মানুষ যদি কোনো গণতান্ত্রিক ভোটে যোগদান না করে, তাহলে সেই ভোট ধীরে ধীরে নিরর্থক হয়ে দাঁড়াবে। তাই মানুষের ইনভলভমেন্টটা খুব প্রয়োজন। শুধুমাত্র গাড়ি করে ভোট দিন, ভোট দিন প্রচার করলেই হয় না। কেন এসব কমছে, এটাও একটা গবেষণার বিষয়বস্তু। যাই হোক, নমস্কার।